তোর অঙ্গে জাতা দেওয়ান লাগবো, জাতা দিলে বুঝন যাইবো তোর কল দেখে হানি বাইরে না বাইরে তো না।
খান্তাছে না, দেখি তো বিষয়টা। কিরে কিরে কান্দস কে রে?
ভাই কি কইয়াম, কলো 500 টাকা দাও, এক গ্লাস পানি বাইরো ভাই, এই কারণে কান্দতেছি ভাই।
আহাই রে, আরে বেটা, এটা তো একটা সমাধান আছে।
ভাই এটা কি সমাধান ভাই?
আমাদের নিকলে হওয়ার আছে না, ফানি বাবা আইছে, চল যাই।
এ কি বলেন ভাই? আচ্ছা ভাই আমাকে নিয়ে যান ভাই।
চল বেটা, আমার বেটা কোনো ফানি হয় না।
ভাই কই হানি বাবা ভাই?
আরে বেটা, হানি বাবা আছে, ডাক দেওয়ান লাগবো।
আচ্ছা ভাই একটু ডাক দেন তো দেখি হানি বাবা নিয়ে আসে।
হানি বাবা, ও হানি বাবা,
তোরা কে রে? আমার কেরেডা হস?
এই যে বাবা বুঝছে, দেখছ?
ও ভাই দেখছি তো।
তুই যা, তুই যা আগে যা।
আচ্ছা ভাই। বাবা একটা কাজে আইছি আপনার কাছে বাবা।
আমি জানি তুই কি কাজে আইছ, তোর কল দে পানি উঠে না।
জি বাবা।
500 টাকা দিলে এক গেলে পানি হই র।
বাবা আপনি কেমনে জানেন এইসব?
আমি সব বুঝি রে বেকল, সব বুঝি।
বাবা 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 আমার কলটা হানি উঠে না বাবা, আপনি একটু জাদু দেন আমাকে বাবা।
তোর কি পানি লাগবো? আচ্ছা কারো আমি একটা মন্ত্র পড়তাছি, তোর জানোস কি করন লাগবো? এই গেঞ্জি টাজার বাজার খুললে তোর আমার গোসল হারাই লাগবো। যদি তোর গোসল হারাই তে তোর কলদা হানি বাইরব, কারণ তুই অনেক পাপি, তোর পাপ মুস্ত হইব বুঝত। মুস্ত হইলে তোরে আমি নিজের হাতে গোসল হারাই দিব, গোসল হারাইলে তোর কলদা পানি হয়ে রইব বেসায়া, বুঝ। তুই চালাই পোশাক পোশাক কুল, তোর আমি গোসল হারাই।
আচ্ছা বাবা আমি পোশাক খুললে আসি বাবা।
আচ্ছা যা
বাবা আইছি বাবা।
আইস। আচ্ছা কারো চালাই তোর বুড়া হারাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারো তুই তোরে আছে না এই হেক দিলে লেহন লাগবো, হেক দিয়ে না লিহি তোর পাপ ই হইতো না। যা তোর ঠিক মতো লেহন লাগবো বুঝ, তুই না লিহি তোর কল দে আছে না হানি বাইরে তো না বুঝ। সুন্দর টে মরা বুড়া হারাই লাগবো তোরে, হেক সেক দে লিপা তে তোর কল দে হানি বাইরিব। তোর অঙ্গে জাতা দেওয়ান লাগবো, জাতা দিলে বুঝন যাইব তোর কল দেখে হানি বাইরিব না বাইরে তো না।
আচ্ছা বাবা বাবা
আরে মরতে না গাদা, মরতে না, মরতে না, তোর তো যাইতা বুড়া নাই তে তোর কল দে হানি বাইরিব।
বাবা
আরে গাদা কি যে তোর কি যে,
আমার স্যারের পানি লাগবে।
আরে গাদা বুঝ, আরেকটা জাতা দিলে কল দে হানি বাইরিব ভাই। আরে বস তুই বুঝত না রে।
ভাই।
হ্যাঁ?
আপনি আমার কার কাছে পাঠাইছেন ভাই? আমার মাইল তো চাইছেন ভাই।
হানি বাবার দ্বারা ফাটাইছি।
ভাই, আমার আর এই পানি ভাই লাগতো না, বহুত পানি খাওয়া হয়েছে ভাই, আমার যাতায়াতে যাইতে ভাই, আমি আর নাই ভাই। কার কাছে পাঠাইছেন ভাই?
কি কর? আমি কি কথা, আমি আর লোক আর দুইটা ফাটাইছি, আর না হইলে তো লাগবো।
আমার মারেল ভাই। চলো ভাই, চালু করে আয়েন ভাই। কি হয়েছে?